নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকলকে জানিয়ে রাখি, যারা আমার সাথে জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় অথবা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স হিলিং এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করতে চান তারা ওপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four এবং নাম্বারের শুরুতে একটি কান্ট্রি কোড লাগাবেন প্লাস নাইন ওয়ান, তাহলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কান্ট্রি কোডের কথাটা কেন বললাম, তার কারণ আমি বেশ কিছু ফোন পেয়েছি আমাদের দেশের বাইরে থেকে। যেমন আমি ফোন পেয়েছি, বাঙালিদের ফোন পেয়েছি ইউএসএ থেকে, বাঙালিদের ফোন পেয়েছি বাংলাদেশ থেকে, বাঙালিদের ফোন পেয়েছি উজবেকিস্তান থেকে। খুব অবাক লাগলো এই সমস্ত দেশগুলো থেকে ফোন পেয়েছি, খুব ভালোও লাগলো এই সমস্ত দেশগুলো থেকে ফোন পেয়েছি। তো আপনারা ওই কান্ট্রি কোড দিয়ে ট্রাই করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকের এপিসোড। আজকে আমরা দেখে নেব কন্যা রাশির রাশিফল অগাস্ট মাস দু হাজার চব্বিশ। কন্যা রাশির অগাস্ট মাস কীরকম যাবে দু হাজার চব্বিশ সাল। প্রথমেই বলে রাখি, বুধ বক্রি হচ্ছে ফিফথ আগস্ট থেকে এবং এটা চলবে উনত্রিশে আগস্ট অবধি। বাইশে আগস্ট বুধ ট্রানজিট হয়ে চলে আসবে সিংহ রাশিতে। এই বুধ বক্রি হওয়ার জন্য কন্যা রাশির সামান্য কিছু সমস্যা হলেও কিন্তু শুরু থেকে অগাস্ট মাসের শুরু থেকে কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের স্বাস্থ্যের দিকটা বলতে পারি ধীরে ধীরে কিন্তু ভালোর দিকে যাবে, ভালোর দিকে যাবে। তবে সেকেন্ড হাফটা, ফার্স্ট হাফটা কন্যা রাশির ষোলোই আগস্ট অবধি কিন্তু ভালোই যাবে স্বাস্থ্যের দিকটা। যদি কোনো সেরকম সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাগুলো ধীরে ধীরে উন্নতি হবে। হ্যাঁ, শারীরিক সমস্যা কিছু থেকে থাকলে তাতে কিন্তু উন্নতি হবে। হ্যাঁ, শারীরিক দিকটা অনেকটা ভালো হয়ে যাবে, ভালো চিকিৎসায় শরীর সাড়া দেবে। ঠিক আছে, চোখ বা পা নিয়ে কোনো সমস্যা হলেও হতে পারে। এবং সিক্সটিন্থ আগস্টের পরে যেহেতু রবি কর্কট থেকে চলে আসবে সিংহ রাশিতে এবং সেই সময় শনি এবং রবি মুখোমুখি হয়ে যাবে, যার ফলে কিন্তু একটু কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের একটু মাথা গরম হওয়ার সম্ভাবনা এবং কারোর সাথে হয়তো মাথা গরম করে কথা বলে হুম একটু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জায়গাটা থেকে কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আপনাদেরকে সতর্ক থাকতে হবে কর্মক্ষেত্রে। অগাস্ট মাসের সেকেন্ড হাফটা অতটা কন্যা রাশির ফেভারে যাওয়ার চান্স কিন্তু কম আছে। ঠিক আছে, আর শিক্ষাক্ষেত্রে বলতে পারি যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তাদের মোটামুটি এই সময়টা ভালোই যাবে, খুব ভালো রেজাল্ট হবে। মঙ্গল এবং বৃহস্পতি কন্যা রাশির নবম ঘরে থাকবে, অর্থাৎ ভাগ্যস্থানে। এই যে গুরু মঙ্গল যোগ, এর পুরো ভালো ফলটা কন্যা রাশি পাবে এবং কন্যা রাশির ভাগ্যে এমন কিছু নতুন জিনিস উদয় হবে যেটা কন্যা রাশির আগামী দিনে ভীষণ কাজে লাগবে, এটার সম্ভাবনা কিন্তু প্রবল। তো অগাস্ট মাসের শুরুর দিকটা কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন, যারা student, school goer, college goer, university goer, যাই হোক, প্রত্যেকেরই কিন্তু এই সময়টা ভীষণ ভালো যাওয়ার সম্ভাবনা। যে পরীক্ষাগুলো দেবেন তাতেও কিন্তু ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা। মঙ্গল ছাব্বিশে আগস্ট বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এসে উপস্থিত হবে। তার আগে অবধি কন্যা রাশি যারা জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা ভীষণ ভালো যাওয়ার একটা সম্ভাবনা। কর্মের দিকটা আসি, কর্মের দিকটা অগস্ট মাসের শুরুর দিকেই হয়তো একটা সম্পত্তি লাভের ব্যাপার থাকতে পারে। হুম, বড় যারা চাকরি করেন তাদের বড় রোজগার আসতে পারে, হুম, প্রমোশন হতে পারে, পদোন্নতি হওয়ার অগস্ট মাসের শুরুর দিকে। পরের দিকে সম্ভাবনাটা একটু কম, পরের দিকে একটু খরচটা বাড়তে পারে, আপনার ব্যয়টা বাড়তে পারে, সেটা যে কোনো কারণেই হোক, সেটা শারীরিক দিকে হতে পারে, সেটা অন্য কোনো ঝামেলায় জড়িয়ে পড়েছেন তার জন্য হতে পারে। তো অগস্ট মাসের সেকেন্ড হাফটা কিন্তু আপনাদের ফেভারে যাওয়ার সম্ভাবনা কম, ফার্স্ট হাফটা কিন্তু ভালো যাবে। ফার্স্ট হাফে যদি কোনো ভ্রমণও হয়, ধরুন ব্যবসায়িক কারণে ভ্রমণ করতে হলো, বাইরে যেতে হলো, হ্যাঁ, সেই ব্যবসার কাজও কিন্তু সফল হবে সিক্সটিন্থ আগস্টের পর। সিক্সটিন্থ আগস্টের পর রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে চলে আসবে, শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে চলে যাবে, ঠিক আছে। এবং এই সময়টা কিন্তু আপনাদের বেশ কনফিডেন্সটাও, আত্মবিশ্বাসও বেড়ে যাবে। যে কাজটা করছেন সেটা বেশ আত্মবিশ্বাসের সঙ্গে করবেন এবং আপনার বেশ পরিচিতিটাও পাবেন। আপনাদের কাজের যে একটা রেমুনারেশন সেইটা কিন্তু আপনারা পাবেন, তার সম্ভাবনা কিন্তু থাকছে। আর যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও বলে রাখি, অগস্ট মাসের শুরুর দিকটা ভালো যাবে, ষোলোই আগস্ট অবধি তো ভীষণই ভালো যাবে, প্রচুর লাভ করবেন। পরের দিকটায় হয়তো লাভ দেখতে পাবেন ভালোই, কিন্তু কোনো না কোনো কারণে, ব্যবসায়িক কারণে হয়তো খরচা বা মার্কেটে ইনভেস্টমেন্ট থাকার কারণে প্রফিট পার্সেন্টটা একটু কমতে পারে। আদারওয়াইজ কিন্তু যারা ব্যবসায়ীরা আছেন তাদের কন্যা রাশির মোটামুটি আগস্ট মাসটা ভালোই যাবে, ঠিক আছে। যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তারাও করতে পারেন অগস্ট মাসের শুরুর দিকে, ঠিক আছে। আর যারা বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান, প্রপার্টি পারচেজ, জমি কিনতে চান, এরা কিন্তু অগস্ট মাসের শুরুর দিকে যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন কিনতে পারেন, ঠিক আছে। এবার আসি সম্পর্কের দিকটাতে। সম্পর্কের দিকটা একটু অসুবিধাজনক কন্যা রাশির পুরো থ্রু আউট। তার কারণ এই যে শনি বক্রি হচ্ছে, তিরিশে জুন থেকে শনি বক্রচলন শুরু হয়েছে এবং এটা চলবে পনেরোই নভেম্বর অবধি। হ্যাঁ, এই জিনিসটা এবং এই যে রবি কন্যা রাশিতে চলে আসা, শনি রবি ষোলোই আগস্টের পর মুখোমুখি হয়ে যাওয়া, এই জায়গাটা একটু সমস্যা সৃষ্টি হতে পারে। নিজেদের প্রেমিক প্রেমিকার মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে, সম্পর্কের জায়গাটা একটু অসুবিধাজনক হলেও হতে পারে। এই জায়গাটা নিজেদেরকে একটু লক্ষ্য রাখতে হবে, যতটা সম্ভব দ্বন্দ্ব এড়িয়ে চলা যায়, ঠিক আছে। পঁচিশে আগস্টের পর থেকে কিন্তু আস্তে আস্তে এই ব্যাপারটার উন্নতি হতে থাকবে। শুক্রের ট্রানজিটটা যেই হবে তারপর থেকেই এটা কিন্তু উন্নতি হতে থাকবে, ঠিক আছে। আর যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে আছেন, যদি আপনারা না জেনে থাকেন আপনারা কোন নক্ষত্রের, তাহলে আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে জেনে নিন যে আপনাদের রাশি নক্ষত্রগণ এগুলো কি। তাহলে কি হবে, আগামী দিনে নিজেদের যে সিদ্ধান্তগুলো নেবেন সেগুলো খুব ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। কোন সময় বাড়ি কিনবো, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে সুবিধে হয়, ঠিক আছে, কোন টপিকের উপর ব্যবসা করলে আমরা প্রচুর লাভ করতে পারবো, ঠিক আছে, এই জিনিসগুলো জেনে নিতে পারবেন, তাহলে আপনাদের আগামী দিনে অনেক সুবিধা হবে। যারা কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে আছেন এবং মিউজিকের সাথে যুক্ত আছেন, আর্টসের সাথে যুক্ত আছেন, ঠিক আছে, এদের কিন্তু এই অগস্ট মাসের শুরুর দিকটা বেশ ভালোই যাবে। পুরো অগস্ট মাসটাই আপনাদের রোজগার মোটামুটি ভালোই হবে, প্রোগ্রাম পাবেন প্রচুর। যারা অ্যাক্টিং করছেন, এ করছেন, তারা প্রচুর প্রোগ্রাম পাবেন, ঠিক আছে। যারা কন্যা রাশির হস্তা নক্ষত্রে আছেন এবং ইঞ্জিনিয়ার আছেন, টিচার আছেন বা নিজেরা ছোট ছোট ব্যবসা করছেন, তাদেরও কিন্তু অগস্ট মাসের শুরুর দিকটা ভীষণ ভালো যাবে। আর যারা কন্যা রাশির চিত্রা নক্ষত্রের আছেন, যারা ফ্যাশন ডিজাইনিংয়ের সাথে যুক্ত, সায়েন্টিস্ট, আর্কিটেক্ট, বড় বড় ইঞ্জিনিয়ার বড় বড় জায়গায়, তাদেরও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শুরুর দিকটা ভালোই যাবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।